নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আমি আজকে শেয়ার করব একটি ভিন্ন স্বাদের মাছের রেসিপি। আজকের রেসিপি bogo macher jhal. তো বন্ধুরা, এই মাছটাকে আমরা বকো মাছ বলে থাকি। আপনারা কে কী নামে জানেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এটি কিন্তু একটি সামুদ্রিক মাছ, ভীষণ ভালো লাগে খেতে, খুবই টেস্টি হয়। আমার অনেক বন্ধুরা আছে এই মাছটা হয়তো কখনো খাননি, তাদেরকে বলছি একবার এই মাছটা নিয়ে এসে আমার মতো এই পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগবে। তার জন্য কি করতে হবে, ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তার আগে আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়েছি একটা বকো মাছ। মাছটা কিন্তু বেশ বড় সাইজের। এই মাছটা কিন্তু ছোট সাইজেরও হয়, তবে আমি এখানে বড় সাইজের একটা মাছ নিয়েছি। মুখটা এরকম বকের মতো বলে তাই জন্য এই মাছটাকে বকো মাছ বলা হয়। তো চলুন মাছটাকে কেটে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মাছটা কিন্তু আমি এখানে খুব ভালো করে কেটে নিয়েছি, ডুমু ডুমু করে ধুয়ে কিন্তু পরিষ্কারও করে নিয়েছি। এইবার দিয়ে দিলাম লবণ এবং হলুদ। লবণ এবং হলুদটা খুব ভালো করে মাছটার মধ্যে মাখিয়ে কিন্তু কিছুক্ষণের জন্য রেখে দেবো, যাতে মাছটার মধ্যে ভালো করে লবণ হলুদ ঢুকে যায়। এরপর আমি গ্যাসে সরাসরি একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে আমি একে একে মাছগুলো ভেজে নিচ্ছি। লবণ এবং হলুদ মাখানো মাছগুলো কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু একেবারে ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা কড়া করে আমি কিন্তু মাছগুলো ভেজে নিয়েছি। এবার একে একে তুলে নিচ্ছি। তারপরে ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়নে কালো জিরে। তারপর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু হালকা করে ভাজা হয়ে গেলেই দিয়ে দিতে হবে একটা আলু। আমি এখানে একটা আলু ব্যবহার করেছি, একটু সরু সরু পাতলা পাতলা করে আলুটাকে ব্যবহার করেছি। এবার ভেজে নেব। তো দেখুন, আলু এবং পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দিতে হবে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। সামান্য একটু জল দিয়ে এবার ভালো করে কষিয়ে নিতে হবে মশলাগুলোকে। তো দেখুন বন্ধুরা, মশলাগুলো কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন অনেকটা পরিমাণে কিন্তু মশলা দিয়েও তেলে ছড়িয়ে দিয়েছে। এরপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। যেহেতু এটা ঝালের মাছ তাই আমি একটু অল্প পরিমাণেই জলটা দিচ্ছি। এইবার ভালো করে কিন্তু ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু ভালো করে ফুটে এসছে। এরপরে দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম কিছু ধনেপাতা কুচি। ব্যাস, এরপর দিয়ে দিতে হবে ভেজে রাখা বকো মাছগুলো। বকো মাছগুলো দিয়ে কিন্তু আমি ভালো করে ঝোলটার সাথে ফুটিয়ে নেব, যাতে মাছগুলোর ভেতরে কিন্তু খুব ভালো করে ঝোলটা ঢুকে যায়। তো দেখুন বন্ধুরা, মাছগুলো দেওয়া হয়ে গেল। এরপর 5 মিনিটের মতো আমি ঝোলটাকে ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন, মাছগুলো দেওয়ার পরে ঝোলটা কিন্তু আমার একেবারে ফুটে এসছে, দেখতেই পাচ্ছেন। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। চিনিটা চাইলে আপনারা নাও দিতে পারেন। আমি নুন এবং ঝালটা ব্যালেন্সে থাকার জন্য চিনিটা ব্যবহার করলাম। আর যেহেতু ঝালের মাছ, তাই একটু চিনিটা দিলে ভালোই লাগে। তো চলুন, আমার কিন্তু রেডি, সার্ভও করে দিয়েছি এই বকো মাছের ঝাল রেসিপিটা। তো বন্ধুরা, গরম গরম ভাতের সাথে এইরকম একটি মাছের রেসিপি থাকলে কিন্তু আর কিছু লাগে না। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আমার যারা নতুন বন্ধুরা আছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন একটি রেসিপির সাথে।